সবাইকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কৃমির বিষয়ে। যেহেতু আমার গরুগুলো নতুন কেনা হয়েছে, সবগুলো গরুই আমার খামারে নতুন কেনা, তো এগুলোকে কিভাবে কৃমি করলাম এবং কৃমি করার আগে পরে কি করলাম সেগুলো সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। তো গরুগুলোকে বিকালের খাবার দেওয়া হয়ে গেছে, ওরা তাদের খাবার সংগ্রহ শুরু করছে। বাকি গরুগুলোই খাওয়া দাওয়া চলছে। যদি আলাদাভাবে দেখাই, এই যে দেখেন, যেহেতু এখন একটু আকাশটা খারাপ, কয়েকদিন যাবতীয় বৃষ্টি হচ্ছে, তাই ভিডিওটা একটু অন্ধকার, তার জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, এখন মূল আলোচনায় ফিরি। তো গরুগুলোকে আমি কৃমি কিভাবে করলাম, কৃমির আগে কি করলাম এবং কৃমির পরে কি করলাম সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। প্রথমেই আমরা জানি যে গরুকে কৃমি করানোর পরে গরুর রুচির একটা সমস্যা হয়, তাই আমি প্রথমে গরুগুলোকে রুচির ইনজেকশন, হিমোবেট আছে, বিকোবেট আছে, সেটা বডি ওয়েট অনুযায়ী আমি কৃমি করানোর আগেই আগের দিন দিয়ে দিই। এরপরের দিন সকালে আমি খালি পেটে, একদম খালি পেটে সকালবেলা গরুগুলোকে কৃমি করাই, যাতে কৃমির ওষুধটা ভালোভাবে কাজ করে। এটা ডাক্তারদেরই পরামর্শ, খালি পেটে কৃমি করানো। খালি পেটে কৃমি করানোর পরে আমি গরু গোসল করানো এবং গরুর গোয়াল পরিষ্কার করা সবকিছু রেডি করতে করতে মোটামুটি আধা ঘন্টা হয়ে যায়। তো আধা ঘন্টা পরে গরুগুলোকে খাবার দেওয়া হয়। তো সে যে সেদিন সারাদিন চলে যায়। তারপরে দেখা যায় যে গরুগুলো একটু রুচির সমস্যা দেখা দেয়, কারণ কৃমি করানোর পরে গরুর রুচির একটা সমস্যা হয়, এটা স্বাভাবিক, সবাই জানি। তারপরে আমি গরুগুলোকে পরের দিন সকালে লিভার টনিক করাই। লিভার টনিক যেহেতু আমি মোটামুটি বড় ষাঁড় গরু পালি, ষাঁড় গরুকে মুখে লিভার টনিক খাওয়ানোটা খুব একটি কষ্টসাধ্য বিষয়, কারণ আমরা জানি লিভার টনিকের একটা বাজে একটা গন্ধ থাকে। তো আমি যতদিন ধরে গরু লালন পালন করি, আমি কৃমির পরে লিভার টনিক আমি ইনজেকশনটাই ব্যবহার করি। সেই ইনজেকশনটা হচ্ছে হ্যাপাভিটা ইনজেকশন, এসিআই এর। সেটা সম্পর্কে অনেকে জেনে থাকতে পারেন, নাও জেনে থাকতে পারেন। তো এটা খুবই উপকারী একটা জিনিস, আপনার হ্যাসেল কম। তো আমি প্রত্যেকটা গরুকে আমি কৃমি করানোর পরের দিন সকালে আমি হ্যাপাভিটা ইনজেকশন দিয়ে দিই, পনেরো এম এল বিশ এম এল গরুর বডি ওয়েট অনুযায়ী। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, গরুগুলোকে আমি বডি ওয়েটের কত পার্সেন্ট আসলে কৃমি করাই। আমি সবসময় ডাবল ডিএস, মানে প্রতি একশো কেজির জন্য একটা বড়ি খাওয়ানো লাগে এমন বড়ি খাওয়াই, যাতে ঝামেলাটা কম হয়। যেমন এই গরুটার আমার ওজন আছে দুইশো একুশ কেজি, এটাকে আমি খাওয়াইছি দুইটা বোলাস এবং একটু বেশি। আবার এই গরুটার ওজন ফিতার মাপে দুইশো ছাপ্পান্ন কেজি, একে আমি আড়াইটা খাওয়াইছি। এটা ধরেন দুইশো বারো কেজি, একে আমি দুইশো দুইটা বড়ির একটু বেশি খাওয়াইছি। এটাও দুইশো ছত্রিশ কেজি, এটাকেও আড়াইটার একটু কম খাওয়াইছি বা আড়াইটাই খাওয়াইছি এটাকে। এটা যেমন দুইশো আঠারো কেজি বডি ওয়েট, এটাকে আমি একটু কম খাওয়াইছি, মানে দুইটার থেকে একটু বেশি খাওয়াইছি।
আর এই যে আমার যে গাভী গরুটা, এটার লাইভ ওয়েট হচ্ছে একশো চুরাশি কেজি, এটাকে আমি দুইটা খাওয়াইছি। এইভাবে আসলে আমি সবসময় কৃমিনাশক করাই। তো কৃমিনাশক করানোর পরে আমি পরের দিন লিভার টনিক করাই। লিভার টনিক করানোর পরে লিভার টনিক ইনজেকশনটা একবার দিলেই চলে, এটা একটা বড় একটা সুবিধা। এরপরে আমি গরুগুলোকে জিঙ্ক খাওয়াই। তো জিঙ্ক আমি যেটা খাওয়াই, আমি জিঙ্ক বি সবসময় খাওয়াই। জিঙ্ক বি খাওয়ানোর সুবিধাটা হচ্ছে জিঙ্ক বিতে আপনার ভিটামিন বি কমপ্লেক্সটা থাকে। ভিটামিন বি কমপ্লেক্স থাকার কারণে গরুর রুচির জন্য খুব ভালো কাজ করে। তো এই হচ্ছে আমি লিভার টনিক খাওয়াবো আরও সাত দিন, এখন সরি আমি জিঙ্ক খাওয়াবো আরও সাত দিন, আমার এখন জিঙ্ক চলতেছে। তো এইভাবেই চলতে থাকবে। তারপরে মোটা তাজা করানোর জন্য কিছু ইনজেকশন আছে, সেগুলো ব্যবহার করবো। আপাতত আমি এই জিঙ্কটা শেষ করি। এই হচ্ছে আমার খামারে গরু কৃমি করার আগে এবং পরে কাজ। তো এতে করে দেখা যায় যে দেখেন আমার গরু গরুকে কৃমি করানোর পর রুচির মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, গরুগুলো রুচি ঠিক আছে। তো এটা যদি আপনারা করান তাহলে আমার মনে হয় যে গরুর রুচি সমস্যা হবে না। কারণ আমি বিগত সময়ে যখন প্রথম গরু খামার দিই তখন আমি কৃমি করাতাম রুচির ইনজেকশন ছাড়া, এতে করে দেখা যেত আমার গরুর রুচি দুই তিন দিন গরু না খাওয়াই থাকতো। আসলে খামারিদের একটা বড় সমস্যা, গরু যদি না খায় তাহলে খামারিদের যে অবস্থা হয় মানে গরুর থেকেও বাজে অবস্থা থাকে। তো এটা থেকে মুক্ত হতে আপনার কৃমি করানোর আগে অবশ্যই গরুকে রুচির ইনজেকশন দিয়ে নেবেন, এতে করে দেখবেন রুচির কোনো কৃমি করানোর পরে গরুর ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো আশা করি ভিডিওটা সবার উপকার হবে। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আল্লাহ যাতে আমার ব্যবসা বারাকাত দান করে। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।